টানা তিন ম্যাচ জিতে কেরল ব্লাস্টার্সের বিরুদ্ধে নামার আগে হোসে মলিনা জানিয়েছিলেন দলে আত্মতুষ্টির জায়গা নেই। আর একটু হলেই কিন্তু আজ সেই আত্মতুষ্টি খেয়ে নিচ্ছিল মোহনবাগানকে। হারতে হতো মোহনবাগানকে, অন্তত ড্র করেও ফিরতে হতে পারত, কিন্তু সেটা হতে দিলেন না অ্যালবার্তো রড্রিগেজ। অ্যাডিশনাল সময় তার গোলে কেরলের বিরুদ্ধে পিছিয়ে পড়েও জিতে তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ল মোহনবাগান। খেলার ফলাফল মোহনবাগানের পক্ষে তিন দুই। আবার তারা চলে এলো আইএসএল এর শীর্ষে। প্রথমার্ধে ম্যাকলারেনের গোলে এগিয়ে গিয়েছিল মোহনবাগান, দ্বিতীয়ার্ধে সমতা ফেরান কেরলের জেসাস জিমেনেজ। এরপর দ্রিনচিচের গোলে আবার এগিয়ে যায় কেরল। পরিবর্ত হিসেবে নামা জেসন কামিংস সমতা ফেরান, তবে এক্ষেত্রে বিরাট অবদান আর এক পরিবর্ত হিসেবে নামা ফুটবলার আশিকের। সংযুক্তি সময়ে দূরপাল্লার শটে অ্যালবার্তো গোল করেন, তবে বলটা দ্রিনচিচের পায়ে লেগে একটু ডিফ্লেক্টেড হয়। একই ম্যাচে কিভাবে নায়ক এবং খলনায়ক হওয়া যায় তা দেখিয়ে দিলেন বিশাল কাইথ। প্রথমার্ধে মোহনবাগানকে বেশ কিছু গোল খাওয়ার হাত থেকে বাঁচালেন নোয়া এবং কেরলের অন্য এক বিদেশি ফুটবলার যে ফুটবল খেলছিলেন তার জবাব ছিল না মোহনবাগানের কাছে। জেসাস জিমেনেজ দুর্দান্ত খেললেন, কিন্তু মোহনবাগান দিনের শেষে মোহনবাগান আজ স্টুয়ার্ট ছিল না, তাতেও কিন্তু দলের জয় আটকালো না। একটা বড় টিম কি সেটাই দেখালো মোহনবাগান। খেলার বিপরীতে কখনো মোহনবাগান হয়তো পিছিয়ে পড়েছে, কিন্তু শেষ পর্যন্ত তারা বিশ্বাস রেখেছিল তারা জিততে পারে, কিন্তু আজ ডিফেন্সকে নড়বড়ে দেখিয়েছে। ম্যাচ শেষে মলিনা জানিয়ে গেলেন আজ তারা নিজেদের বেস্ট খেলা তুলে ধরতে পারেননি, এটা ফুটবল, এমনটা হতেই পারে, তিনি চিন্তার কারণ দেখছেন না। আসল হলো জয় এবং তিন পয়েন্ট, তবে স্টুয়ার্টের না থাকাটা একটা ফ্যাক্টর। ম্যাচের মধ্যে দেখা গেল গ্যালারিতে মালিক সঞ্জীব গোয়েঙ্কা স্টুয়ার্টের সাথে আলাদা কথা বললেন, তাকে মোটিভেট করলেন। তবে দিনের শেষে ইসকা নাম হয়ে মোহনবাগান মোহনবাগান জিতেছে এবং তিন পয়েন্ট নিয়ে ফিরছে, এটাই আসল কথা। খবরটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। দেখুন গোলের বিশেষ কিছু মুহূর্ত, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.